নতুন বছর পড়তেই লোকসভা ভোটের ঢাকে কাঠি পড়ে গিয়েছে। নিজেদের মতো করে প্রস্তুতিও নিতে শুরু করেছে রাজনৈতিক দলগুলো। এই আবহে শোনা যাচ্ছে, আসানসোল লোকসভা আসন থেকে কোনো তারকাকে প্রার্থী করতে চাইছে জোড়াফুল শিবির। রাজনৈতিক তথ্যাভিজ্ঞ মহলে জল্পনা চলছে, ফের আসানসোলের মাটিতে ভোটের লড়াইয়ে নামতে পারেন বাবুল সুপ্রিয়। 2022-এর এপ্রিলে উপনির্বাচনে পদ্ম শিবিরের থেকে আসানসোল আসনটি ছিনিয়ে নিয়েছিল তৃণমূল। 3 লক্ষেরও বেশি ভোটের ব্যবধানে জয়ী হয়েছিলেন শত্রুঘ্ন সিনহা। সেই প্রথম আসানসোলে ঘাস ফুল ফুটেছিল। এবারেও কি আসানসোলে তারকা প্রার্থী দিয়ে বাজিমাত করার কৌশল নিতে চলেছে তৃণমূল? এমনই কানাঘুষো চলছে আসানসোল জুড়ে। জল্পনায় উঠে আসছে বাবুলের নাম। বাবুল সুপ্রিয় অধুনা রাজ্যের মন্ত্রী। তবে এর আগে 2014 এবং 2019 সালের লোকসভা নির্বাচনে আসানসোল থেকে বিপুল ভোটে জিতে সংসদে গিয়েছিলেন বাবুল। আসানসোল তার হাতের তালুর মতো চেনা। সেক্ষেত্রে তারকা প্রার্থী হিসেবে তার নাম যে পছন্দের তালিকায় উপরের দিকেই থাকবে তা বলাই বাহুল্য। আরও শোনা যাচ্ছে, অভিনেতা সাংসদ শত্রুঘ্ন সিনহাকে হয়তো আরজেডির সমর্থনে বিহারের কোনো একটি আসন থেকে দাঁড় করানো হতে পারে। এই জল্পনা সত্যি হলে আসানসোল থেকে বাবুলের দাঁড়ানোর সম্ভাবনা আরও জোরালো হয়। ফলো করুন দৃষ্টিভঙ্গির Facebook পেজ, Twitter ও ইনস্টাগ্রাম। সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। সঙ্গে থাকুন।